নমস্কার বন্ধুরা, SUBRATA ARCHANA RANNAGHOR-এ সবাইকে স্বাগত। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি।
আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি নিরামিষ এঁচোড়ের কালিয়া। আসুন দেখে নেওয়া যাক আমি কি করে এই নিরামিষ এঁচোড়ের কালিয়া বানিয়ে নিচ্ছি। এই নিরামিষ এঁচোড়ের কালিয়া যদি একবার বানিয়ে খান তাহলে কিন্তু মাছ মাংস খাওয়া ভুলে যাবেন। এঁচোড়ের কালিয়া বানিয়ে নেওয়ার জন্য একটা এঁচোড়কে আমি খোসা ছাড়িয়ে এরকম বড় বড় পিস করে কেটে নিয়েছি। কালিয়ার এঁচোড়কে কিন্তু একটু বড় করেই কেটে নিতে হবে। এখন আমি এঁচোড়টাকে সেদ্ধ করে নেব। আমার আর লাগছে, আমি এখানে তিনটে মিডিয়াম সাইজের টমেটোকে ছোট টুকরো করে কেটে নিয়েছি। একটা ক্যাপসিকামের হাফ নিয়েছি, ক্যাপসিকামকে আমি ছোটো টুকরো করে কেটে নিয়েছি। 2 ইঞ্চি নিয়েছি আদা আর 3টে নিয়েছি আমি কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আমি একটা কুকারের মধ্যে এখন সমস্ত কেটে নেওয়া এঁচোড়টা দিয়ে দেবো। এঁচোড় দিয়ে এখন আমি এতে দিয়ে দিলাম 1 টেবিল চামচ নুন আর হাফ টেবিল চামচ দিয়ে দেবো গুঁড়ো হলুদ। আর এর মধ্যে আমি পরিমাণ মতন জল দিয়ে আমি এঁচোড়টাকে সেদ্ধ করে নেব। খুব বেশি সেদ্ধ করব না, জাস্ট একটা সিটি মেরে নেব। গ্যাসের ফ্লেম অন করে প্রেশারকে আমি গ্যাসে বসিয়ে দিলাম। এখন একটা সিটি মারার জন্য ওয়েট করছি। একটা সিটি মারা হয়ে গেছে। এখন আমি প্রেশারের ঢাকনাটা খুলে আমি একটা স্ট্রেনারের মধ্যে এঁচোড়টাকে নামিয়ে নিচ্ছি। এর থেকে বেশি সেদ্ধ করার আর কোনো দরকার নেই। একটা সিটিতে কিন্তু এঁচোড়টা আমার খুব সুন্দর সুসেদ্ধ হয়েছে। প্রায় 80% আমি সেদ্ধ করে নিয়েছি। গ্যাসের ফ্লেম অন করে ওভেনে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এতে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে তেলকে আমি গরম করে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে তেলকে আমি বেশ ভালো মতন গরম করে নিলাম। এখন এতে দিয়ে দিচ্ছি কেটে রাখা ক্যাপসিকাম। আমি ক্যাপসিকামটা আগেই দিয়ে দিচ্ছি, ক্যাপসিকাম, আদা আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এগুলো ভাজা হতে একটু সময় লাগে, সেই জন্য আমি ক্যাপসিকামটাকে আগেই ভেজে নেব। ক্যাপসিকাম দিয়ে ক্যাপসিকামকে আমি মিনিট তিনেক একটু তেলে ভেজে নেব। ক্যাপসিকামকে আমি মিনিট তিনেক একটুখানি ভেজে নিলাম, ক্যাপসিকাম, আদা, কাঁচা লঙ্কাকে। এখন আমি এতে দিয়ে দেবো কেটে রাখা টমেটো। দিয়ে টমেটোকেও খুব ভালো মতন আমি ক্যাপসিকাম, আদা, কাঁচা লঙ্কার সাথে মিশিয়ে ভেজে নেব। যতক্ষণ না পর্যন্ত টমেটোটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ টমেটোকে ভেজে নিতে হবে। টমেটো প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে এসছে। এখন আমি কিছু গুঁড়ো মশলা এতে দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিলাম 1 টেবিল চামচ নুন। নুনটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ রেগুলার লঙ্কার গুঁড়ো। দিয়ে দেবো আমি 1 টেবিল চামচ ধনের গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়ে দেবো জিরের গুঁড়ো।
হাফ টেবিল চামচ দিয়ে দেবো গুঁড়ো হলুদ। দিয়ে এখন ভালো মতন আমি টমেটো ক্যাপসিকামের সাথে গুঁড়ো মশলাকে ভালো মতন মিশিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে মশলাকে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি একটু সময় নিয়ে মশলার সাথে টমেটো আর ক্যাপসিকামকে কষিয়ে নিলাম। মশলা থেকে তেল সেপারেট হওয়া শুরু হয়েছে। এখন আমি গ্যাসের ফ্লেম অফ করে একটা প্লেটে তুলে নিচ্ছি। এটা ঠান্ডা করে এর একটা পেস্ট আমি বানিয়ে নেব। প্লেটে রেখে আমি একটু ছড়িয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। আমি একটা মিক্সিং জার নিয়ে নিলাম। এতে আমি দিয়ে দিচ্ছি আমি যে টমেটো, ক্যাপসিকাম, আদা, রসুনকে একটু কষিয়ে নিচ্ছি মশলার সাথে, সেটা দিয়ে দিলাম। দিয়ে একটা পেস্ট বানিয়ে আমি ফিরে আসছি। পেস্টটা আমি বানিয়ে ফিরে এলাম। গ্যাসের ফ্লেম অন করে ওভেনে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এতে এখন পরিমাণ মতন দিয়ে দিচ্ছি সর্ষের তেল। দিয়ে তেলকে আমি মিডিয়াম টু হাই ফ্লেমে গরম করে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে তেলকে আমি গরম করে নিলাম। এখন এতে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে নেওয়া এঁচোড়। দিয়ে এঁচোড়কে আমি মিনিট পাঁচেক একটু তেলে ফ্রাই করে নেব। আমার আজকের রেসিপি নিরামিষ এঁচোড়ের কালিয়া আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন। যদি কোনো অংশ ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। এঁচোড়কে আমি মিনিট পাঁচেক নেড়ে চেড়ে ভেজে নিলাম। এখন ভেজে নেওয়া এঁচোড়কে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। ভেজে নেওয়া এঁচোড় তুলে নিয়ে ওই ফ্রাই প্যানেই আমি দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। দিয়ে তেলকে আমি হাই ফ্লেমে গরম করে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে তেলকে আমি গরম করে নিলাম। ওই তেলে এখন ফোড়নে দিয়ে দিলাম দুটো তেজপাতা, 1 টেবিল চামচ দিয়ে দিলাম গোটা গরম মশলা আর দুটো শুকনো লঙ্কা। দিয়ে ফোড়নকে আমি 10 থেকে 12 সেকেন্ড একটু তেলে ফ্রাই করে নেব। ফোড়ন থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি আমি যে টমেটো, ক্যাপসিকাম, আদা আর কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়েছিলাম মশলা দিয়ে, সেই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি কিছুক্ষণ মশলার পেস্টকে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মশলার পেস্টকে আমি ভালো মতন কষিয়ে নিলাম। এখন রান্নাটা ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম 1 টেবিল চামচ চিনি। দিয়ে চিনিকে খুব ভালো মতন এখন আমি গ্রেভির সাথে মিশিয়ে নেব। চিনিকে খুব ভালো মতন মিশিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম ভেজে নেওয়া এঁচোড়। দিয়ে এঁচোড়কেও আমি খুব ভালো মতন এখন গ্রেভির সাথে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে একটা কভার দিয়ে এখন আমি 10 মিনিট এঁচোড়টাকে রান্না করে নেব।
10 মিনিট আমি কভার দিয়ে রান্না করে নিলাম। 10 মিনিট পর একবার কভার তুলে আমি চেক করে নেব। খুব ভালো মতন কিন্তু উপরে নিচে করে এঁচোড়কে মিশিয়ে নিতে হবে। দেখুন কালারটাও কতটা সুন্দর এসেছে। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন নামানোর আগে আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেবো কিছুটা আমি রোস্টেড কাসুরি মেথি। কসুরি মেথিটাকে আমি একটু হাত দিয়ে গুঁড়ো করে নিয়েছি। দিয়ে এখন খুব ভালো মতন আমি গরম মশলার কসুরি মেথিকে এঁচোড়ের সাথে মিশিয়ে নেব। নিরামিষ এচোড়ের কালিয়া এই রেসিপিটা কিন্তু ভাত, রুটি, পরোটা সবার সাথেই খুব ভালো লাগে। অবশ্যই একবার এভাবে বানাবেন আর কমেন্টে আমাকে জানাবেন কেমন হয়েছে। দেখুন কালারটাও কতটা সুন্দর এসেছে আর এঁচোড়গুলো আমার খুব সুন্দর সুসেদ্ধ হয়েছে। আমার আজকের রেসিপি নিরামিষ এচোড়ের কালিয়া পরিবেশন করার জন্য একদম রেডি। গ্যাসের ফ্লেম অফ করে এখন আমি গরম গরম পরিবেশন করব। আর আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট এপিসোডে।